আমি এখন এই মুহূর্তে সিএনজি স্ট্যান্ড থেকে সিএনজিতে করে যাব উল্লাপাড়া, উল্লাপাড়া থেকে যাব সলপে। তো চলুন যাত্রা শুরু করা যাক। সলপ স্টেশনের ঠিক উপরেই আর আমার ঠিক অপোজিটে অনেকগুলো দোকান, ওইখানেই আসলে ঘোলের দোকানগুলো সব আছে। তো এখানে সবাই মোটামুটি বলে থাকেন ওনারাই ঘোলে বিখ্যাত। তো আমি সবগুলো ঘোল টেস্ট করব, খেয়ে দেখব আসলে কোন ঘোল বিখ্যাত এবং যে দোকানটা আসলে ঘোলের জন্য পারফেক্ট এবং নাম করা, সেই দোকানটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। অবশেষে ঘুরতে ঘুরতে চলে আসলাম সলপে। সলপে আসার পরে এখানে অনেকগুলা ঘোলের দোকান দেখতে পেলাম। দেখতে দেখতেই আমার চোখের সামনে পড়লো সলপ ঘোল অ্যান্ড সাদেক খান দই ঘর। এটা প্রোভাইডার মোহাম্মদ আব্দুল মালেক খান। সবচেয়ে বড় বিষয় হলো এখানে অনেকগুলো দইয়ের ঘোলের দোকান আছে। তো এই সবগুলো দোকানের মধ্যে আমার মনে হচ্ছিল এই দোকানটা হলো একদম জেনুইন, এবং উনিও বলছিলেন জেনুইন। কারণ হলো আপনাদেরকে একটু দেখাই, উনি হলো জাতীয় পুরস্কারপ্রাপ্ত, মানে ডেইরি আইকন 2021 এখানে উনি পুরস্কার পেয়েছেন। তাছাড়াও ওনার ঘোল বিএসটিআই থেকে অনুমোদন প্রাপ্ত এবং ওনার দোকানের যদি ডেকোরেশনটা দেখেন খুবই সাদামাটা এবং ছিমছাম, খুব বেশি আহামরি কিছু নেই। আর এদিকে যদি আসেন তা দেখবেন অনেক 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 কাস্টমার। আগে যে প্রসেসটা ছিল সনাতন পদ্ধতি, ওই পদ্ধতিতেও ওনারা হলো আগে ঘোল বানাতো। যুগ এবং যুগের সঙ্গে তাল মিলিয়ে ব্যবসাকে আরও প্রসারণ করার জন্য ওনারা আসলে এখন মেশিন ইউজ করেন। একটা ঘোল আসলে ঠিক কতটা সুস্বাদু হলে খেতে এত সুন্দর লাগে। আমি খাচ্ছি আর বারবার চিন্তা করছি যে আসলে আমি এ যাবৎ পর্যন্ত যত ঘোল খেয়েছি এরকম টেস্ট আসলে পাইনি কোথাও। আমার আব্বা আসলে ছোটোবেলাতে আমাকে একবার এই ঘোল খাইয়েছিল। তো এই ঘোল তখন যে স্বাদ ছিল এখনও সেই সেম টেস্ট। আর এখানে উনি একটা মূল্য তালিকা দিয়েছেন, যে মূল্য তালিকা আসলে কেউ সচরাচর দেয় না। দেখেন এখানে উনি ঘোলে মূল্য তালিকা দিয়েছেন 100 টাকা করে পার কেজি, দই 150, আর মাঠা 120, ঘি হলো 1200 টাকা কেজি। তার মানে উনি এখানে মূল্য তালিকাও দিয়ে দিয়েছেন। আপনাদের এই ঘোলের বয়স কতদিন?
গত 7 জুন 2022-এ 100 বছর পূর্তি উদযাপন হয়েছে।
100 বছর হয়েছে, মানে হলে 100 বছর আগে থেকে শুরু করছেন এই ব্যবসা।
1922 সনে আমার দাদা মরহুম সাদেক আলী খান এই ঘোল ব্যবসা করে।
তার মানে আপনার দাদার নামে দোকানটা দেওয়া, উনি তো এখন বেঁচে নেই।
জি না, উনি অনেক আগে মারা গেছে।
আপনার আব্বা তো আছে।
আমার আব্বা বেঁচে আছে,
আচ্ছা, আপনার আগে করতো আপনার দাদা, এরপরে আপনার আব্বা, এখন আপনারা।
তারপর আমার বাপ, এখন আমি, আমরা দুই ভাই আছি।
আপনারা কি দুই ভাই আছেন একসাথে? দুই ভাই কি হলো মানে এই সেম দোকানে ব্যবসা করেন একসাথে নাকি আলাদা আলাদা
না, এখন আলাদা আলাদা মানে কারখানা করছি।
হয়ে গেছে? আচ্ছা, তাতে আপনার হলো দিন হলো কত কেজি করে বিক্রি হয়?
তা মানে সিজনাল ব্যবসা, এক সময় গরম বেশি বলে তখন বেশি চলে, আর শীতকালে একটু কম চলে। আলহামদুলিল্লাহ মোটামুটি সারা বছর এখন আগের তুলনায় অনেক ভালো। ঘোল এবং মাঠা দেশের বিভিন্ন অঞ্চল থেকে শুরু করে বিভিন্ন জেলা শহর, বিভাগীয় শহর থেকে আমাদের এই ঘোল পাইকারি নিয়ে যাচ্ছে, ওনারা ওনাদের মতো করে বিক্রি করছে। আর যারা গ্রাহক তারা হয়তো ইউটিউব চ্যানেল দেখে তারা আসছে আর তাদের মতো করে তারা খাচ্ছে এবং কিনে নিয়ে যাচ্ছে পরিবার। আমি এই ঘোল এবং মাঠা এটা তৈরি করার ফলে দেখা যাচ্ছে এক সময় দুধের দাম কমে যাওয়াতে আমাকে যখন বললো যে পর্যাপ্ত দুধ কিনতে হবে, খামারিদের বাঁচাতে হবে, তখন আমি এই পেশার সাথে মানে খুব একটা বেশি করে জড়িয়ে যাই এবং আমার কর্মচারী নিয়ে আমি এই ঘোল মাঠা তৈরি করে দেশের বিভিন্ন অঞ্চলে আমি সাপ্লাই করি। যার কারণে আমার তদন্ত হয়। তদন্ত হওয়ার পর এটা আমি একটা আবেদন করি। আবেদন করার ফলে দেখা গেল যে আমি 2022-এ জাতীয় পুরস্কারে ভূষিত হই।